দেখুন, অনেক সময় হোম থিয়েটারের যে ওফারের স্পিকার হয় তাতে নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। তো আজকে আমি একটা নতুন সমস্যা নিয়ে এসেছি। সমস্যাটা হচ্ছে স্পিকারের যে পিছনের তালা দেখতেই পাচ্ছেন লুজ ঘুরছে, ওটা আঠা ছেড়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি পরামর্শ দেবো যে নতুন করে যদি স্পিকারের পর্দা ছাওয়া হয় তাহলে খুবই ভালো। তো অনেক ক্ষেত্রে যে কোম্পানির অরিজিনাল কয়েল থাকে সেটা বাজারে মিলে না, যার জন্য ওই কয়েলটিকে যদি বাঁচাতে চান আপনারা, তো আমি যেই প্রসেসে রিপেয়ার করছি আপনারা ট্রাই করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যে আমি যে স্পিকারের তালা যেটি ছেড়ে গেছে তো সেটিকে আমি অলরেডি খুলে নিয়েছি। তো এরপর আমি কি কি করছি দেখুন, তিনটি পেপার টুকরা কেটে নিয়েছি। তো এটা একটি মোবাইল গ্লাসের পেপার, একটু মোটা আর কি। তো আপনারা চাইলে অন্য পেপারও ইউজ করতে পারেন। এরপর বনরাইট নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো ওই বনরাইটকে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। তো তার আগে যে সমস্ত বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই করে নিন, কারণ এইরকম নতুন নতুন ভিডিও, নতুন আইটেম আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন আপনারা প্রতিনিয়তই। তো চলে আসা যাক, এরপর আমি বনরাইট পেস্ট করে নিচ্ছি। তো এই ক্ষেত্রে দেখুন যে আমার কোম্পানির অরিজিনাল কয়েল সেটা থাকার জন্য আমার এখানে সাউন্ডের কোয়ালিটির কোনো পার্থক্য হবে না। অন্যথায় যদি আমি এটি নতুন করে ছাই এই স্পিকারটি, সেক্ষেত্রে দেখা যায় কয়েল ঠিকঠাক ম্যাচ না করার কারণে সাউন্ডের নানা রকম সমস্যা হয়, সেরকম আর সাউন্ডের কোয়ালিটি পাওয়া যায় না বা ব্যাস ভালো আসে না। তো এক্ষেত্রে ওরকম কোনো সমস্যা হবে না, যেরকম কোয়ালিটি ছিল সেরকম কোয়ালিটি থাকবে, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি কারে বলতে পারি আমি। তো দেখুন, এরপর আমার মিক্সড হয়ে গেছে বনরাইট। দুটিকে সমপরিমাণ নিতে হবে এবং ভালো করে পেস্ট করতে হবে। এরপর আমি স্পিকারের গায়ে ম্যাগনেটের উপর লাগিয়ে নিচ্ছি। তো এটি আমার টোয়েন্টি ওয়াটের একটি স্পিকার, এটিকে ভালো করে আমি লাগিয়ে নেব। একটু বেশি পরিমাণ লাগালে ভালো হয়, কেননা আরও পুনরায় উঠে যাওয়ার চান্স যাতে না থাকে। তো আমার লাগানো কমপ্লিট প্রায়। এক্ষেত্রে আমি ধীর গতিতে আস্তে আস্তে বসিয়ে নেব। এরপর হ্যাঁ, আমার লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আস্তে আস্তে বসিয়ে নিচ্ছি মাঝ বরাবর। তো এখানে খেয়াল রাখতে হবে যাতে কয়েলটি ঠিক মাঝ বরাবরই বসতে থাকে। এরপর যে সমস্ত পেপার টুকরাগুলো আমি কেটেছিলাম, তো ওগুলাকে আমি তিনটি টুকরা কেটেছিলাম, এটাকে আমি কয়েলের মাঝে বসিয়ে নিচ্ছি যাতে চারপাশের গ্যাপটা সমপরিমাণ থাকে, কয়েলে না ঘষা লাগে। তো এই যে পেপার বলছি যেটা, ওটা অ্যাকচুয়ালি ফিল্ম পেপার। তো এর সাইজটা ধরুন প্রায় এইট এম এম হবে আমি যেই পেপারটা ইউজ করছি, একটু মোটা আর কি। তো দেখুন মাঝ বরাবর আমি এই পেপারের টুকরোগুলো কেটে নিয়েছি, ফিল্ম পেপারটি, এবং কয়েলের যে অংশ সেটি ঠিক মাঝ বরাবরই আছে। এরপর কয়েক ঘন্টা পর আমি এটাকে শুকাতে দিয়ে দেবো, এক থেকে দু ঘন্টা হলেই হবে। তো এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। এরপর আমি যে ফিল্ম পেপার সেটেছিলাম সেটাকে তুলে নিয়েছি। দেখুন স্পিকারের কয়েল কিন্তু ভালোই খেলছে, কোনো রকম ঘষা লাগছে না। এরপর যে ক্যাপ ছিল, কয়েল প্রোটেকশন ক্যাপ, সেটিকে কেটেছিলাম, ভালোভাবে আরও কেটে নিলাম। এরপর টি সাত হাজার দিয়ে আমি একটি নতুন ক্যাপ এখানে আটকে নেব, তাহলে আমার কাজ কিন্তু কমপ্লিট। এরপর আমি সাউন্ডটাও একটু শোনাবো আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন কতটাই কোয়ালিটিফুল হয়েছে জিনিসটা। তো দেখুন ক্যাপ আমি মাঝ বরাবর বসিয়ে নিচ্ছি, সুন্দরভাবে সেটে নিচ্ছি। তো ক্যাপ বসানো হয়ে গেছে, একটু সেটে নিচ্ছি ভালোভাবে চিমটার দ্বারা। তো এরপর আমি একটু সাউন্ড প্লে করব যাতে আপনারা বুঝতে পারেন সাউন্ডের কোয়ালিটি কী আছে। আমি এখানে একটি ইউএসবি মেশিন ব্যবহার করছি। তো দেখুন, কাগজের টুকরো রাখলাম যাতে সাউন্ডটা বুঝতে পারেন।